কথায় আছে, যা রটে তা কিছু তো বটেই। রাজীবকেই বিয়ে করছেন মেহজাবীন। নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে অভিনেত্রী মেহজাবিনের প্রেম ও বিয়ের গুজব অনেকবারই রটেছে। ব্যক্তিগত বিষয় নিয়ে অবশ্য দুজনের কেউই কথা বলতে চান না। বিষয়টি নিয়ে প্রশ্ন করলে দুজনেরই মুখে কুলুপ আটেন, এড়িয়ে যেতে চান সম্পর্কের বিষয়টি। তবে তারা যে একে অপরের আবিষ্ট তা মুখে না বললেও ঠিকই বুঝছেন অনুরাগীরা। এবার পাওয়া গেল নতুন খবর, মেহজাবিন ও রাজীবের সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা আসছে। আগামী ২৩ ফেব্রুয়ারি ঢাকার অদূরে এক রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদ। একই জায়গায় ২৪ ফেব্রুয়ারি হবে বিয়ের আনুষ্ঠানিকতা। এখন সেই আয়োজনেই দাওয়াত কার্যক্রম চলছে বলেই সূত্র জানিয়েছে। তবে এ বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি। ২০১৯ সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্যে আসে। ২০০৯ সালের একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন। নাটকের গণ্ডি পেরিয়ে মেহজাবিন এখন ওটিটি ও সিনেমায় নিয়মিত অভিনয় করে আসছেন। গেল মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পাবে তার নতুন ওয়েব ফিল্ম নীলসুখ। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম। দর্শক, রাজীব মেহজাবিনের বিয়ে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে।